সাদা ফুল।
হ্যাঁ, কিন্তু ইমপ্রেস করার চেষ্টা ভালোই চলছে, কিন্তু সাদা ফুল কেন?
ভাবলাম সাদা জামা পরেছি, সাদাই নিয়ে আসি।
এখানে আমাদের সম্মানিত জনাব শফিক রহমান স্যার আছে, উনি সবসময় ওনার কাছে লাল গোলাপের গুচ্ছ রাখে। লাল গোলাপ নিয়ে আসতে প্রেমের ইয়ে তো লালই হয়।
আচ্ছা, প্রথমটা টেস্টে ফেল করলাম, সেকেন্ডটা আমি ম্যানেজ করে নিচ্ছি।
চেষ্টা করো, চেষ্টা করো প্লিজ। এখন আমরা চলে যাই পরবর্তী সেগমেন্টে, আমরা পোডিয়ামে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিচ্ছু হবে না ওকে দিয়ে।
কিছুই হবে না, ঠিক আছে থাকুক। ওকে,
এবার আমাদের মিউজিক অ্যাওয়ার্ড,
ইয়েস। আর মিউজিক অ্যাওয়ার্ডগুলো তুলে দেবার জন্যে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় রফিকুল আলম স্যারকে। গায়ক রফিকুল আলম স্যার, প্লিজ যদি আপনি মঞ্চে আসেন, একটা ছোট্ট হাততালি হবে। এবং আমাদের খুবই পছন্দের লিরিসিস্ট জনাব লতিফুল ইসলাম শিবলি ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সাথে paikari.com.bd Nabir Hossain ভাইকে। স্যার।
বেস্ট ওয়েব ফিল্মের নমিনেশন পেয়েছেন কারা?
Nomination for OTT.